যখন বিজেপি তৃণমূলের লোকেরা বলে বামেদের নিয়ে কথা বলবেন না, এই শূন্য দলটা পুরো মুছে গেছে, এই শূন্য দলটা আর ফিরবে না, হাসি লাগে। অ্যাকচুয়ালি তারা ভয় পায় এই বামেদের বলতে গেলে। ভয় না পেলে এইভাবে কেউ কথা বলে? পাগলেও হয়তো বিশ্বাস করবে না যে বামেরা শূন্য হয়ে গেছে। তার কারণ কি জানেন? তার কারণ এই যে দেখতে পাচ্ছেন, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, ঝাড়গ্রামের শিলদা, মানে ঝাড়গ্রামের বিস্তীর্ণ এলাকায় বামেরা যেভাবে আন্দোলন করছে, এই যে দেখলেন এসএফআই ওই যে মুর্শিদাবাদে কলেজের ফিস বাড়ানো নিয়ে যে ধরনের আন্দোলন করছে, চোখে পড়ার মতো। আর এই আন্দোলন দেখে বোঝার উপায় নেই যে এই দলটা শূন্য হয়ে গেছে। এই দলটার ভোট পার্সেন্টেজ পাঁচ পার্সেন্টেজ রয়েছে। সামনে বিধানসভা, মানে এক বছর সামথিং বাকি রয়েছে। এই বিধানসভাতে বামেরা ঘুরে দাঁড়াতে চাইবে। আর বামেরা বামেদের অবস্থান পরিষ্কার করে দিল। বামেরা কি বলল, মোহাম্মদ সেলিম কি বলল, সেই বিষয়ে নিশ্চয়ই আলোচনা করব। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। তার আগে একটাই অনুরোধ করব, যদি বামপন্থী আপনি হয়ে থাকেন, কারণ ভিডিওটা বামপন্থী রিলেটেড, যারা অবামপন্থী রয়েছেন, সাধারণ ভোটার্স রয়েছেন, সকলকেই অনুরোধ করব লাইক করুন যাতে মানুষের কাছে পৌঁছে যায়। এবং বামেরা যে পথে ঘাটে মাঠে সব জায়গায় রয়েছে, আন্দোলনে রত রয়েছে, সেটা আমার মনে হয় সোশ্যাল মিডিয়া দেখলেই আপনারা আন্দাজ করতে পারবেন। তার কারণটা স্পষ্ট, ওই স্ট্রিম মিডিয়া বামেদের খবর সেইভাবে সামনে তুলে আনে না। আমরা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, আমরা যদি দেখি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, বিভিন্ন জায়গায়, পুরুলিয়া, বাঁকুড়া, মালদা, বিভিন্ন জায়গায় বামেরা যেভাবে আন্দোলন করছে, এই আন্দোলনটা চোখে পড়ার মতো। হ্যাঁ, অবশ্যই কোচবিহার জেলা, আলিপুর অনেকটাই দুর্বল, তবুও সিপিআইএম দারুণভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। ডিওয়াইএফআই, এসএফআই দারুণভাবে কাজ করছে। সিটু সংগঠনকে একটু শক্তিশালী হতে হবে, মহিলা সংগঠনকে শক্তিশালী হতে হবে। অনেক জেলা রয়েছে যেখানে সিপিআইএমের সিটু সংগঠন, মহিলা সংগঠন, ক্ষেত মজুর ইউনিয়ন প্রায় ভেঙে পড়েছে। তবে নিরাশা হওয়ার কোনো দরকার নেই, কারণ সিপিআইএম জানে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়, আর সেই কাজটা সিপিআইএম ভালোইভাবে চালিয়ে যাচ্ছে।
হয়তো বিরোধীরা বলবে, মানে তৃণমূলের লোকেরা, বিজেপির লোকেরা বলবে, অনেক কথাই বলবে, বামেদের নামে কুৎসা তো রটাবেই, না হলে মানুষের তো চোখ খুলে যাবে। যদি আপনারা দেখেন সন্দেশখালী আন্দোলন কারা সামনে এনেছিল, নিরাপদ সর্দার যদি মুখ না খুলতেন, যদি উনি না বলতেন শেখ শাহজাহানের দলবল কি অত্যাচারটা করছে, যদি উনি না সামনে আনতেন বেড়ি দখল, জমি দখল, ওই মহিলারা যদি রাস্তায় না নামত, তাহলে হয়তো আপনারা জানতে পারতেন না। আর অন্যদিকে বিজেপি ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর চেষ্টা এবং তৃণমূলকে সেফগার্ড করে দিচ্ছে। আমরা আরজিকর ইস্যুতেও যদি দেখি, মীনাক্ষী মুখার্জি যদি গাড়িটা না ধরতো, একবার ভাবুন তো এত বড় ঘটনা সামনে আসতো। আজকের বিভিন্ন জায়গায় যেখানে যেখানে দেখুন না আবাস যোজনায় দুর্নীতি কারা সামনে আনছে, ক্ষেত মজুর ইউনিয়ন কিভাবে ঝাঁপিয়ে পড়েছে, আজকে গরিবদের দাবি দাবা নিয়ে কারা লড়ছে, আজকের বিজেপি কি করছে একটু বলবেন? আপনাদেরকে জিজ্ঞাসা করছি যারা বিজেপি সমর্থক রয়েছেন, একটু বলুন না, গরিবদের দাবি দাবা নিয়ে সত্যি এই বিজেপি লড়ছে তো আপনার জন্যে? সত্যি এই বিজেপি আপনার পাশে রয়েছে তো? হিন্দুত্ব নিয়ে লড়ছে বিজেপি নাকি একটা মুখোশধারী দল? এটা অনেকেই বলছে, তাদের কথাটা আমি রিপিট করে দিলাম। একবার ভাবুন তো, আজকের আপনার দাবি দাবা নিয়ে যদি কেউ লড়ে, এই সিপিআইএম দলটা বামপন্থী দলটাই লড়ছে, আর অন্যদিকে বিজেপি ধর্মের রাজনীতি করে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। যাই হোক, সামনে বিধানসভা দু হাজার ছাব্বিশ, এই বিধানসভাতে বামেরা নিজেদের অবস্থান পরিষ্কার করে দিয়েছে। মোহাম্মদ সেলিম বলেই দিয়েছেন, আমরা দু হাজার ছাব্বিশে সমগ্র বামপন্থী দলকে এক জায়গায় আনার চেষ্টা করছি এবং যারা অতৃণমূল, অবিজেপি, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়তে চাইছেন, একজোট হতে চাইছেন, তাদেরকেও welcome জানিয়েছে। এবারে দেখার বিষয় দু হাজার ছাব্বিশের আগে অবিজেপি, অতৃণমূল কোন কোন দলগুলো এক জায়গায় আসছে। তবে আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এই দলটা কিন্তু বামেদের সঙ্গে সমঝোতা করে চলবে দু হাজার ছাব্বিশে, সেটা বলার অপেক্ষা রাখে না। তবে কংগ্রেস বামেদের সঙ্গে আসবে কিনা একটা প্রশ্নচিহ্ন রয়ে যায়। তবে মোহাম্মদ সেলিম খোলাসা করে দিয়েছে, যারা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চাইবে, এই সমঝোতার মধ্যে আসতে চাইবেন, তাদেরকে welcome জানাচ্ছে, কোনো জোর জবরদস্তি নেই। তবে মোহাম্মদ সেলিম বৃহত্তর বাম ঐক্যের কথা এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে। দেখার বিষয় দু হাজার ছাব্বিশে কতটা রেজাল্ট ভালো করতে পারে। তবে সিপিআইএম কিন্তু আশার আলো আবার জাগিয়েছে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, আপনারা যদি দেখেন পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, আরও বেশ কয়েকটা জেলা রয়েছে সিপিআইএম কিন্তু আশার আলো দেখাচ্ছে। দু হাজার ছাব্বিশে দেখুন, যেভাবে লড়াইটা চলছে, যেভাবে আমরা দেখতে পাচ্ছি বামেরা আন্দোলন ঐক্যবদ্ধ করছে, নিঃসন্দেহে বলা চলে দু হাজার ছাব্বিশে বামেরা ভালো ফল করবে। এবারে তৃণমূলকে কতটা হারাতে পারবে, বিজেপিকে কতটা কোণঠাসা করে দ্বিতীয় পজিশনে এই বাম উঠে আসবে, সেটা সময় বলবে। এই সময় এখনো মনে হয় না এসেছে যেখানে আমি বলতে পারবো। আরও কিছুদিন বাদে, ছ মাস বাদে হয়তো আপনাদের সামনে অনেক কিছুই তুলে ধরতে পারবো। তবে বামেরা যেভাবে জনসংযোগ ঘটাচ্ছে, গ্রামে গ্রামে যাচ্ছে, মানুষকে বোঝাচ্ছে, এই তো হুগলিতেই দেখলাম বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে কিভাবে বোঝাচ্ছে। বীরভূমে দেখুন একই জিনিস, ডিওয়াইএফআই, এসএফআই, সিপিআইএম দারুণভাবে সংযোগ ঘটাচ্ছে মানুষের সঙ্গে, গ্রামে গ্রামে যাচ্ছে, বুথ সংগঠন শক্তিশালী করছে। এবারে এই বুথ সংগঠন কতটা শক্তিশালী হয়েছে সেটা দু হাজার ছাব্বিশেই বোঝা যাবে। তবে এটুকু বলতে পারি, এই সিপিআইএম এর লড়াই, সিপিআইএম এর ঝড়, আমার মনে হচ্ছে বিরোধী দলে বিজেপি নেই, বিরোধী দলে, প্রধান বিরোধী দলে এই সিপিআইএম দলটাই রয়েছে। তবে আবার প্রতি কটা ভিডিওতেই বলি, আরএসপি, সিপিআই, ফরওয়ার্ড ব্লক এই তিনটে দলকে নিজেদের অবস্থান বুঝতে হবে, নিজেদের সংগঠন বাড়াতে হবে, নিজেদের বুথ সংগঠন আরও মজবুত করতে হবে, মানুষের সঙ্গে বেশি করে আরও সংযোগ ঘটাতে হবে গ্রামে গ্রামে গিয়ে। আশা করব এই তিনটে দল এইসব বিষয়ে ভালোই জানে। দু হাজার ছাব্বিশে কতটা নিজেদের শক্তি সঞ্চয় করতে পারে সেটাই দেখার বিষয়। তবে সিপিআইএম আশার আলো জাগাচ্ছে। সিপিআইএম লিবারেশন এই দলটাকে হালকাভাবে নেওয়া যাবে না, কিন্তু আইএসএফ এই দলটাকেও হালকাভাবে নেওয়া যাবে না। আগামী দিনে অঘটন ঘটাতেই পারে, সেটা সময় বলবে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।